কৃষ্ণ। কানাই বলছে, ও মা,
হ্যাঁ,
ভাই ডাকতেছে, ও ছিদাম, আমি গোষ্ঠে যাওয়ার জন্য রেডি, কিন্তু আমি কিছুতে পারতেছি না, কেননা মায়ের আদেশ ছাড়া। এই কথা কত কত বোঝেন মা, আলোচনা করতে করতে কৃষ্ণ বড় ভাইয়ের নাম নাকি? কৃষ্ণ বড় ভাইয়ের নাম কি? হ্যাঁ, বলরাম। হ্যালো হ্যালো, ঠিক আছে বাবা। হ্যাঁ হ্যাঁ, আজানটা আমি যেন মাইকের উপরে সাউন্ড না দেবে, কীর্তন কেমন হয় হোক, যেহেতু আজান দিচ্ছে। হ্যাঁ,
হরি বল
কিমা কানে শোনা যায় তো?
হরি বল হরি বল
যদি কানে শোনা না যায় দুইটা কান বন্ধ করেন, তুলে আছে না তুলে দেন, দিয়া আর একটা কান আছে বাজে কান, বাজে কান একটা আছে না, দুনিয়ার এখন যখন কথা শোনে।
হরি বল।
আর আপনারা যতই দূরে আন কথা কন, আমার গুরুদেবের দেওয়া মন্ত্র ম্যাগনেট আমি এখানে প্রয়োগ করেছি।
হ্যাঁ,
একটা মন্ত্র কিন্তু পড়ছি, কেউ জানে না না জানেন, যে যত দূরে আন কথা কন এখানেই লাগে। অভিশাপ দেব না, আশীর্বাদে করব, কিন্তু ওই যেমন আছে ঠিক।
হরি বল।
যদি না শোনেন তো নিশ্চিত, যেহেতু লীলার সময় কম। শ্রীরাম দাঁড়িয়ে আছে, কানাই বলতেছে শ্রীরামরে আমি রেডি। গল্প করতে করতে দুই ভাই গল্প করতে করতে কৃষ্ণের বড় ভাই আসে উপস্থিত। এখন তো বড় ভাইয়ের দামে দেয় না, বয়োজ্যেষ্ঠ লোকের দামে দেয় না।
হ্যাঁ,
যদি বয়স হয়ে যায়, মানে ইসলাম ধর্মে কয় মুরব্বী, আর সনাতন ধর্মে কয় বুড়িয়ার লোকটা কোনটে গেছে। আসি শ্বশুর দেখছে বাড়িতে, কয় হ্যাঁ আমার স্ত্রী বলতেছে যে আমার বাড়ির বুড়িটার বুড়িটা কোটে গেছে, আমার শ্বশুর বাবা আছে, আমার বাড়ির বুড়ে আর বুড়িটা গেছে কোনটে। বাবা হলো বুড়ে আর বুড়ি, আর শ্বশুর হলো বাবা।
হরি বল হরি বল।
রাস্তাঘাটে চলতে গিয়ে আজও কোনো অনুষ্ঠানে কোনো বাড়িতে যদি বয়স্ক লোকের যদি কোনো উপদেষ্টা না থাকে, যদি ইয়ে না থাকে, ওই অনুষ্ঠান ভালো হবে না।
হ্যাঁ
ছেলেপেলে, ইয়ং ছেলেপেলের দরকার আছে, তারা দৌড় ঝাঁপ লাভ করবে, কিন্তু উপদেষ্টা থাকতে হবে এরকম বয়স্ক লোক।
হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে ওমা।
হরি বল।
হরি বল।
আমার চারজন ভাইস্তে বউ কেমন বলে মাস্টার ডিগ্রি, ওলা মোর মুখতে আসে না। আমার বৌমাও ডিগ্রি পাস, ছেলে ভাইস্তে সকলে প্রফেসর, ডাক্তার, মাস্টার। আমাক কয় কাকু, কায়ো কয় বাবা তো ডাকায় না। ছেলেও কয় বাবু, মেয়েও কয় বাবু, মাঝে মাঝে আমার বাড়িওয়ালাও কয় বাবু বাড়িত নেই। এখন ওই যে বাবা মা ডাকটা উঠে গেছে, বাবু ভালোবাসা। আমি বসে বসে হাসি, বাহ কি ডাক রে, ভালোবাসার ডাক বাবু। হ্যাঁ, তখন রাস্তাঘাটে দেখলে তো আমাকে কয়, হ্যাঁ নাম, যাই হোক আপনাদের কৃপা, আমাকে নাম ধরে কেউ বয়স্ক লোকও ডাকায়, নাম ধরে ডাকে না, হয় বাবু কয়, না কয় ওস্তাদ কয়, কায় গিদে কয়, এক একজন এক একটা কয়, নাম ধরে কিন্তু ডাকায় না। কিন্তু আমাকে যদি কেউ ডাকতে আসে, আমার বাড়িওয়ালা কয় বাবু নাই, বাজার গেছে চা খাবার। তো ওই চারজন বউয়ের মধ্যে যেটা বড় বৌমা দেখি রান্নাঘরে জুতে দিয়ে, জুতে পায়ে দিয়ে যা রান্না করতেছে। বৌমা, এটা হলো পাকঘর, অন্নশালা। এখানে দ্রৌপদী প্রমাণ করলেন ভাগবতে। দ্রৌপদী খালি মুখা ধরে মনে মনে একটু বলছিল যে আমি এত সুন্দর করে রান্না করলাম 52 ভোগ 36 ব্যঞ্জন, ওই ছোট চাঁদ বৈষ্ণব তো ওই যে কি মুসিনা ডাকে, তো বৈষ্ণবের ধর্ম তো একবারে নিবেদন করে খেয়েছে। ওই দ্রৌপদী মনে মনে জোর করি কয় নাই, খালি মনে মনে করছে আমি এত সুন্দর রান্না করলাম, কোনটার কি কি সুস্বাদ বুঝলো না। আর স্বর্গের ঘন্টা বাজলো।
হরি বল।
ভীম বারে বারে গদা নিয়ে যায়। এই, কে কে বলছো বলো? সবাইকে জিজ্ঞেস করো, সবাই একটা গোপন কথা সব প্রকাশ। দ্রৌপদী কিন্তু চুপচাপ। ভীম নিয়ে গদা দেবে, যায় দ্রৌপদী বলো, তোমার ভিতরে নিশ্চয় কোনো গোপন। যে ওগো স্বামী, কোনো গোপন কথা নাই, তবে আমি এত সুন্দর করে রান্না করলাম, কিন্তু কোনটার কোন স্বাদ খালি মনে মনে কিন্তু ছোট চাঁদ তো আর সরকার কাম। এই জন্য আমি কালকে বলছিলাম দুঃখের সহিত মা, কীর্তনীদের জায়গা সহজে কারো বাড়িতে হয় না, ভালো করে খেয়াল করবেন। তবে আমার ভাগ্য ভালো, এমন এক দাদার বাড়িতে আছি, এক ভাস্তের বাড়িতে আছি, আমার জীবনে আমার ঘর দেখিনি।
হ্যাঁ।
নিকেশ করে যায় এমন বিল্ডিং না, বাতাসও ঢোকে না। আর দলের লোকগুলা কয় ওস্তাদ আজকে খুব ভাগ্য ভালো, এই সোফা সেট এমন ফোম বিছনা, আমার গুণে নয়, একটা নামের গুণ আছে। সত্যি মা, বহু ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে।
এখানে হাজার হাজার মানুষের ভক্তের সেবা হচ্ছে, হাজারের দরকার নাই। কে বৈষ্ণব কে অবৈষ্ণব আমার জানা নাই। এই জন্য আমরা সেবা দিচ্ছি, মানুষের চরণ ধরছি। কারণ একজন যদি বৈষ্ণবের সেবা হয়, ভগবান বলতো সমস্ত ভক্তের বৈষ্ণব।
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ। শ্রীরাম বলছে, আর এমন সময় বলরাম আসলেন, কিন্তু শ্রীরাম বলতেছে কানাই এখন কি হবে? মায়ে বড় না দাদায় বড়, মায়ে বড়।
মাই বড় না দাদাই বড়,
এখন মায়ে বড় না তো দাদা বড়,
আর মাই বড় না দাদাই বড়,
ওই ঘরে থাকিস কি বনে যাই ভাই, নাই
বলো না
দাদাই বড়।
ওরে ঘরে থাকিস কি বনে দাস ভাই, মায়ে বড় না
দাদাই বড়।
শ্রীরাম বলছে, এ কানাই, এখন তো খুব বড় বড় কথা বললি, এখন তোর যে দাদা বড় হচ্ছে, মায়ে বড় না দাদা বড়, কার কথা শুনবি তাকি? হ্যাঁ, মায়ে বড় না দাদা বড়, ঘর থেকে কি বনে যাস। কিন্তু মা যশোমতী বলছে, শ্রীরাম রে, যাই যত বলু না কেন, আমি গোপালকে কিছুতেই গোষ্ঠে দেব না, তবে গোষ্ঠে দেব একটা মন্ত্র আছে বলরামের হাতে। আজও মা আমাদের পূর্ব সূত্র হিসেবে সনাতন ধর্ম দর্শন দিল, সন্তান যদি কারো দূর দেশে যায়, আমার কথা না গ্রন্থের কথা, তিনটা জিনিস রেখে দেবেন, ওই সন্তানের জীবনে দূর দেশে কোথাও মৃত্যুবরণ করতে পারবে না
হরি বল হরি বল।
এবং কোনো বিপদও হবে না। কিন্তু আমরা তো দেই না মা। এই জন্য মা কি করলেন, ওই তিনটা জিনিস রক্ষামন্ত্র পড়ে দিলে। এবার ছানো মম বাক্যং বলে দঙ্গিরি বনজন মধ্যে রক্ষিত, কাঁদিয়া কাঁদিয়া সাজায় নন্দরানী নয়নজলে বুক ভেসে যায়। বলরামের হাতে অর্পণ করলেন, বাবা বলরাম, ঠিক সন্ধ্যা হলে আমার গোপাল আমার কাছে।
হ্যাঁ
তোমা কষ্ট করে কোনো বস্তু যদি কেউ উদ্ধার করে বা পায়, একটা আনন্দ আছে না মা? কানাই তো কিছুতেই যাবে না। শ্রীরাম অনেক কাকতি মিনতি করে এবার কানাইকে পেলেন। সময় কটুক এলাও 1 ঘন্টা কেসে পাহাড় মধ্যে মাল হল নাকি? সেই সকাল থেকে দুপুর থেকে চিল্লাচ্ছি, এলাও বলে 1 ঘন্টা। সময় গেলে সাধু
সাধন হবে না, সময় গেলে, সময় গেলে সাধন হবে না।
বাবা বা
তুমি দিন থাকিতে
আহা
দিনে সাধন কেন করলে না, কেন করলে না? সময় গেলে সাধন হবে না,
বাবা।
সময় গেলে সাধন হবে না।
হরে কৃষ্ণ। কিমা সময় গেলে সাধন হবে না। শিশুকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাইবারে, বৃদ্ধ বয়সে ভজে কৃষ্ণ জমের ভয়তে। যখন বুড়ে হয়ে যায়, হাত পা চলে না, শরীর চলে না, ঠাকুর ঘরে যায় কাঁদাকাটি করে, গোবিন্দ আমার কেউ নাই, আমার কেউ কেউ ভালোবাসে না। শাস্ত্রে বললেন, যে লোকটা সংসারে কাজে লাগে না, সে লোকটা গোবিন্দর কাজেও লাগে না। কিবা বুড়ে বসে ভালোবাসে?
হরি বল।
হ্যাঁ, যে সন্তানকে এত হাড় ভাঙা খাটতে গিয়ে লালন পালন করলেন, এরাও পর হয়ে যায়। ঠাকুর ঘরে কান্দাকাটি, গোবিন্দ বললে বুড়ে মানুষের ভজন আমি গ্রহণ করব। শিশুকালে হয় না কোন সময়? এই যে আসতেছে, এরপরে যে মধ্যাহ্ন সময় আমার সূর্য পূজা আসলে কিন্তু একটা দিকে লয় বৈদিক এই দেবতার নাম সূর্য। কেন? সনাতন ধর্মে দর্শন দিলেন আমরা কোন দিকে প্রণাম দেই না সকালবেলায়? কেন? কে এই পাকে ভগবান নাই, এই পাকে নাই, চতুর্পাশে আছে, কিন্তু কেন দেওয়া হয়? সৃষ্টির দেবতা ভানু দেবতা, সেটা হলো সূর্যদেব। সূর্য যদি আলো না হয় সৃষ্টি হবে না। এই জন্য এই মধ্যাহ্ন সময় সূরজ যখন তেজ শক্তি মারামারি কাটাকাটি ডাঙাডাঙি, যখন এই ভজনের সময়, সেই সময় পতন। যুবক বয়সে কাউকে বলি, হ্যাঁ আসো একটু ভাগবত সঙ্গ করি, কীর্তন সঙ্গ করি, আমার সময় হয় নাই। আর যদি একটু মত মত করে, ওই বাড়িওয়ালা আমার ওই দাদার স্ত্রী কি কোনটা যান কেন ভাগবত, কিসের সঙ্গ টঙ্গ বাদ দাও। বলছেন চালবালান্ত লক্ষ্মীকান্ত অমনি মালা ঝোলাশয় হরি তোমার ডাকবো আমার সময় কই। একেবারে বউয়ের তারপর শুনিয়ে একেবারে মালা ঝোলাও দিয়ে করে। এই জন্য মা আমাদের ভজনের সময় হলো মধ্যাহ্ন। তবে আগের থেকে যদি প্রস্তুতি না নয়, গোষ্ঠ মানে গমন। শ্রীদাম সুদাম দাম বসুদাম এবার রাস্তায় দাঁড়িয়ে অনেক কষ্ট করে কানাইকে পেয়ে এবার বলরাম বলতেছে, এ রাখালগণ, তাই বলে মা আমারও নাম কিন্তু রাখাল, আমি কিন্তু সেই রাখাল নই। কৃষ্ণ যে রাখাল তার ধেনুবৎসর গুলো লেজ আছে। আমারও দলের লোকগুলো আমার দলের সাথে বেড়ায়, এলার কিন্তু লেজ নাই, এরা আমার সঙ্গে সাথী। তো শ্রীরাম বলতেছে কানারে চল। এবার হই হই রাখালো সবে হান্ডারবে ধেনু চলে,
হই হই রাখাল সবে হামরাকে ধেনু করে, হই হই
ধরে ধরে দাও,
ওই রাখাল সবে হামারা বেধেনু চলে,
হই হই রাখাল সবে হামরাকে ধেনু করে।
আরে যাব নিকট পথ ধায় হায় রে,
এ যাব নিকট পথ ধায় হায় রে,
হায় রে যাবনি কত হায় হায় রে।
নিকট পথ ধায় হায় রে।
আরে যাব নিকট পথ ধায় হায় রে।
বৃষভানু সুকুমারী অট্টলিকা পরে চড়ি,
বৃষভানু সুকুমারী অটলিকা পরচারী,
বৃষভানু সুকুমারী অট্টলিকা পরে চড়ি,
বৃষভানু সুকুমারী অটলিকা পরচারী, হায় হায় রে।
ফাঁকে ফাঁকে বলে যাব নিকট পথ হায় হায় রে,
চামরক কটপত চায় হায় রে,
যাব নিকট পথ হায় হায় রে।
চামর নিকট পত চায় হায় রে।
কি হলো? হই হই। রাখালদের স্বভাব মা, সব ছেলেগুলো যদি একাত্র হয়, কোনো যদি বস্তু পায় কি করে? আনন্দে তারা হই হই করে না? কৃষ্ণকে হই হই করছে। আর বৃষভানু রাধারানী বাবার নাম হচ্ছে কি মা? কানে কম শুনি তো বলো। বৃষভানু রাজা। তো মহাজন বললেন ওই আটতলায় দেখ চড়ে রাধা দেখতেছে গোবিন্দ কোথায় কোন পথ দিয়ে যায় গোষ্ঠে, কখন দেখা পাই আলমানা হেদারে আছে।
এমন সময় এই যে মা লক্ষ্য করবেন, বৃন্দাবনের আর এক পথ নাই, ওই যে চাপট গ্রামের পাশ দিয়ে ভগবান কেন যাচ্ছে? ওই যে ভালোবাসার মানুষ ওই দিক দিয়ে যাচ্ছে। বৃষভানু সুকুমারী অট্টলিকা পরে চড়ি চাপট নিকট পথ চায় দেখতেছে। আর গোবিন্দ আমার ধনবর্ষ নিয়ে এখানেই দাঁড়িয়েছে। আমার ভগবানের বিপদে পড়লো। আজকে এই সুজাতপুরের ভক্তরা বিপদে পড়ছে, কেহ টানে এ দাস পেরে, দাস পেরে ওরে ঘর প্রাণী দাস পেরে বোঝেন না, সবাই নতুন তো। ওরে মায়ের টানে
ঘরে এ এ
আর মায়ের টানে
হরে কৃষ্ণ। শুধু ভক্তমন্ডলী, পাশে হয়তো আমাদের একজন ভক্ত, উনি পরলোক গমন করেছে, তাতে দুঃখ নাই। যেটাই হোক সেটা আমাদের পাশে এলে সেটা যে সম্প্রদায় হোক সেটা আমাদের আপনজন। তো পারের মাইকটা হয়তো বন্ধ করে দেন, অসুবিধা নেই। তো কৃষ্ণচন্দ্র ভগবান দাঁড়িয়েছেন, তিনটা টান পড়ল মা, মায়ের টানে ঘর পানে, রাখাল টানে বনমাঝে, রাই টানে নয়নে নয়নে। কয়টা টান? হরে কৃষ্ণ। আমাদের সনাতন ধর্মের লোক নয়, মুসলিম পরিবারের এক লোক মারা গিয়েছে। তারপরে বাইরের সাউন্ডে যেহেতু শোক পালন করতে হয়, অতএব ওই বাইরের সাউন্ড অফ থাকবে। এখানে বক্সে হোক আর এমনিতে সাউন্ড হোক, অসুবিধা নাই। হ্যালো, ভগবান বিপদে পড়লো মা, তিনটা টান পড়লো, এখন কোন টানে যাবে? আমাদের মধ্যে তিনটে টান আছে, কেউ টানে ঘর পানে, কেউ টানে প্রসাদ পানে, কেউ টানে নাম সংকীর্তনে। সকালে বাড়ি যাচ্ছি, কি বে হল, মনে মনে একটা আবছা আবছা মনের একটা ভাব। কেউ কেউ বলতেছে, থ তোর কীর্তন টীর্তন, পেটত নাগছে ভোক, এটা একটা টান। আর কেউ বলতেছে, আরে ক্ষুদা লাগুক যাই লাগুক, কীর্তন তোর কালকে হবে না। কালকে হবে কি মা? হবে না, হয়তো শেষ হয়ে গেলে শেষ। তো আমাদের মধ্যে তিনটে টান, গোবিন্দ আজ কোন টানে যাবে? তিনটা টান যেন কোনোটাই কম না। রাধারানী টানতেছে নয়নে নয়নে, রাখাল টানতেছে বনপ্রাণে, হ্যাঁ, আর মায়ে ঘরে প্রাণে টানতেছে। মা কৃষ্ণকে বিদায় দিয়ে, এটা মায়ের ধর্ম, কখন সন্তান বাড়ি ফিরে আসে। তিনটা টান পড়লেন, এর টান কিন্তু কোনোটা কম নয়। এবার দর্শন করতে করতে, এই যে মা, একটা মানুষ যদি সর্বক্ষণ একটা জিনিসের উপর লক্ষ্য করে চেয়ে থাকে, দৃষ্টি কটু হয় না?
হ্যাঁ।
আমি যদি আপনাদের দিকে টকটক করে চেয়ে থাকি, কি করবেন? এই!